আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখা দিচ্ছি সহজভাবে মাছগুলো চাষ করার জন্য রয়েছে দেশি ট্যাংরা মাছ। হ্যাঁ বিএস, এই দেশি ট্যাংরা মাছগুলো রয়েছে ১ কেজিতে ১০০০ থেকে ১২০০ পিসে হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস হতে আমরা বিক্রি করে থাকি। তার মাধ্যমে রয়েছে আপনারা সরাসরি হোম ডেলিভারি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অতএব আমরা সরাসরি আপনাদের নিজ ঠিকানায় মাছগুলো পৌঁছে দেওয়া হবে। বেশ, এই মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করবেন কিভাবে অনায়াসে। এই মাছের খাদ্য খুবই কম যাবে, অতএব খুবই কম খরচের ভিতরে সঠিকভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো রয়েছে আপনার যদি ১ মাস কিংবা ৫ মাসের ভিতরে এক একটা মাছ যদি ওজন আসে আপনার ৫০ গ্রাম কিংবা ৩০ গ্রাম, এই দেখা গেছে আপনার ৪০ থেকে ২০টা কেজি চলে আসবে। তার মধ্যে রয়েছে আপনার বাজার কত পেয়ে থাকবেন ৪০০ থেকে ৫০০ টাকা কেজি হয়ে থাকে। বর্তমানে বাজারের ক্ষেত্রে মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো চাষ করে খুবই কম সময়ের ভিতরে, অতএব খুবই কম খরচের ভিতরে সফলতা থাকে বেশি। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে মাছ দিতে পারবেন আপনার ১৫০০ থেকে ১২০০ পিস করে ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে। এই মাছগুলো বাছাইকৃতভাবে করা হচ্ছে, আপনার সঠিকভাবে আলাদা আলাদা করে মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকে। মাছ যখন এক সাইজের হবে আপনার পুকুরের জন্য অনায়াসে চাষ করতে পারবেন। পিএস মনে রাখিতে হবে মাছের খাদ্য প্রতিদিন দুইবার দিতে হবে এই দেশি ট্যাংরা মাছকে। অতএব একবার খাবার দিতে হবে রাত্রে, আরেকবার খাবার দিতে হবে ভোর সকালে। এই দুইবার দুই টাইমে খাদ্য আপনার নির্ধারিত করতে হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি ৫ 3 থেকে ৪ ফিট কিংবা ৫ ফিট পুকুরে চুন প্রয়োগ করতে হবে আপনার খুবই কম পরিমাণ, মাত্র প্রতি শতাংশে ৫০ গ্রাম কিংবা ৪০ গ্রাম চুন ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে কোনো রকম লবণ ব্যবহার করবেন না, অতএব আপনার পটাশের পরিমাণ মাত্র ১ গ্রাম করে পটাশ ব্যবহার করতে হবে। যা দেখা গেছে মাছের শরীরে যদি ইনফেকশন কোনো রকম সাদা দাগ হয়ে যায় তাহলে ওষুধ রয়েছে পেতিলেন কিংবা টক জাতীয় জিনিস ব্যবহার করলে মাছগুলো সুস্থ সবল থাকবে। এভাবে নিয়ে আপনারা চাষ করে সফলতা পাবেন, মাত্র ৪ থেকে ৫ মাসে বাজারজাত করতে পারবেন। আমাদের এখানে যে কোনো সাইজের অতএব যে কোনো রকমের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।